হোসনায় অবসান। আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালাসান রজনী হোসনায় অবসান। আজ নিশীতে আসতে পারে এ দয়াল কালাসান রজনী হোসনায় অবসান। ও মেঘে ঢাকা আধা রাতে বলবো কথা নিশি শেষে রে, মেঘে ঢাকা আধা রাতে বলবো কথা নিশির শেষে রে। গেল বন্ধু আসিল না, জুড়ায় না পরাণ আমার, গেল বন্ধু আসিল না, জুড়ায় না পরাণ। আজ নিশীতে আসতে পারে দয়াল কালাচান রজনী হোসনায় অবসান, হোসনায় অবসান। কত নিশি পোহাইল মনের আশা মনে রইল রে, কত নিশি পোহাইল মনের আশা মনে রইল রে। গেল বন্ধু আসিল না, নাজুরাই পরাণ আমার, গেল বন্ধু আসিল না, জুড়াই না পরাণ। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাসান রজনী হোসনায় অবসান। আজ নিশীতে আসতে পারে আমার দয়াল কালাসান রজনী হোসনায় অবসান, হোসনায় অবসান রজনী হোসনায় অবসান। আজ নিশীতে আসতে পারে দয়াল কালাচান।